আপনি কি আপনার ভালোবাসার জীবনে থিতি বিরক্ত হয়ে উঠেছেন? যে মানুষটাকে আপনি ভালোবাসেন, আপনি চাইছেন তাকে ছেড়ে বেরিয়ে আসতে, কিন্তু বিশেষ কোনো কারণে আপনি ছেড়ে বেরিয়ে আসতে পারছেন না। আপনারা কি বা আপনি যে আমার ভিডিওটা দেখছেন, পুরুষ বা নারী, আপনি বিবাহিত অবিবাহিত যেই হন না কেন, আপনার ভালোবাসার মানুষটা কি এই চারটে সংকেত বা সিগন্যাল আপনাকে দিয়েছেন? আপনি হয়তো জানেন না, বোঝেন না, কারণ এই জিনিসগুলো হয়তো ইউটিউবে আপনারা দেখেননি। আমি জানি আপনার সম্পর্ক বিষিয়ে উঠছে, আপনি আপনার ভালোবাসার মানুষটার সম্পর্কে সব কিছু জেনে ফেলেছেন, তা সত্ত্বেও সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না, কারণ সে আপনাকে এমনভাবে কন্ট্রোল করছে, এমনভাবে আপনার কন্ট্রোলটা তার হাতে নিয়ে নিয়েছে যে হাজার চেষ্টা করলেও আপনি তাকে ছেড়ে বেরিয়ে আসতে পারছেন না। আপনি জানেন মানুষটা খারাপ, মানুষটা বাজে, তার অন্য কিছু একটা ব্যাপার রয়েছে, তা সত্ত্বেও আপনি বেরিয়ে আসতে পারছেন না। আপনার ভালোবাসার মানুষটা কি আসলে একটা বিষাক্ত গাছ, যা আপনার জীবনের সমস্ত আলো, সমস্ত কিছু যা আছে সব শুষে নিচ্ছে? মনে হচ্ছে কি এই কথাটা? আপনি কি এমন একটা সম্পর্কে, এমন একটা রিলেশনের মধ্যে আছেন যেখানে আপনি হাসছেন, দেখাচ্ছেন, অভিনয় করছেন, কিন্তু প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত নিজের মনকে বোঝাচ্ছেন যে সব কিছু ঠিক হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে, ও তো আবার আগের মতো হয়ে যাবে। আর যদি আপনার উত্তরটা এটাই হয়, হ্যাঁ হয়, তাহলে শুনুন, আজ আর নিজেকে ভুল বোঝাবেন না প্লিজ। আজকের পর থেকে, এই ভিডিওটা দেখার পর থেকে আর নিজেকে ভুল বোঝাবেন না, কারণ আজ আমরা সেই বিষাক্ত ভালোবাসার মুখোশটা ছিঁড়ে ফেলবো, খুলে ফেলবো, বোঝাবো কি করে সেখান থেকে বেরিয়ে আসতে হয়। আমরা সেই চারটি চূড়ান্ত লক্ষণ, সিগন্যাল চিনবো, যা দেখলেই আপনাকে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, কোনো কিছু ছাড়াই সিদ্ধান্ত নিতে হবে, ব্যাস বহুত হুয়া, অনেক হয়েছে, এবার এই সম্পর্কে শেষ, একে আমার জীবন থেকে চিরতরে তাড়াতে হবে। আগে হ্যাঁ, এই সিগন্যালগুলো দেখলে তাকে তাড়িয়ে দিন ভালোবাসার জীবন থেকে, আপনার কাছের থেকে। সময় হাতে খুব কম, আপনার জীবন আপনার হাতে, সাহস দেখান। চলুন তাহলে আমরা শুরু করি। সেই চারটে সংকেত কি দেখলে আপনি বুঝতে পারবেন সে মানুষটাকে আপনার লাইফ থেকে তাড়িয়ে দিয়ে মুক্তি পেতে। নমস্কার, আমি Abir Ganguly, motivation speaker and life coach. Mind Matter বাংলাতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, যদি ভালো লাগে রিকোয়েস্ট করবো আমার এই Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে, আর অনেক অনেক শেয়ার করতে, আর কি করতে, অনেক অনেক কমেন্ট করতে, আর আমার পাশে থাকতে। কারণ এই চ্যানেলে আমি বোঝাই যে কি করে ভালোবাসাকে রক্ষা করতে হয়, কি করে মানুষের মতো মানুষ হয়ে মাথা তুলে দাঁড়াতে হয়, কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে হয়। প্রথমেই বলি, একটু ভাবুন, আপনার ভালোবাসাটা যখন শুরু হয়েছিল, আপনার সঙ্গী বা সঙ্গিনী কি আপনাকে অতিরিক্ত মনোযোগ, অতিরিক্ত অ্যাটেনশন, অতিরিক্ত প্রশংসা আর অনেক দামি দামি গিফট দিত, গিফটে ভরিয়ে দিয়েছিলেন? সে কি বারবার বলতেন যে তুমি আমার জীবনে আসা প্রথম সেরা নারী, প্রথম সেরা পুরুষ, you are my first love? হয়েছিল কি? হলে কমেন্ট করতে ভুলবেন না। আর এটাই হলো মনোবিজ্ঞানের ভাষায় লাভ বোম্বিং। এটা কোনো ভালোবাসা নয়। সে আপনার বিশ্বাস, সেটাকে তার কৌশলে তার কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করছিলেন এবং সেটা করে ফেলেছেন। সে চায় যে আপনি যত দ্রুত তার প্রেমে অন্ধ হবেন, যত দ্রুত তার কথায় উঠবেশ বসবেন, যাতে আপনার বিচার বুদ্ধি সমস্ত কিছু কাজ করা বন্ধ করে দেয়। আর এই অতিরিক্ত ভালোবাসা না একটা আঠা, কাঁঠালের আঠা হয় না, লাগলেও সারে না, এই সেই জিনিস যেটা দিয়ে আপনাকে তার উপরে মেন্টালি ইমোশনালি ডিপেন্ডেন্ট করে তুলতে পারবে। এবার আপনি নির্ভরশীল হয়ে পড়লেন, তাকে ছাড়া কিছু বলতে পারছেন না, ভাবতে পারছেন না। তখন সে আপনাকে তার ইচ্ছা মতো, তার কথা মতো নাচাবে, ঘোরাবে। কিন্তু সাবধান, যদি দেখেন আপনার সম্পর্কটা স্বপ্নের মতো একটা শুরু হয়েছিল, দারুণ সবকিছু দারুণ ফ্যান্টাস্টিক লাগছিল, কিন্তু সেই স্বপ্নের পেছনে একটা চাপ বা অস্থিরতা লুকিয়ে আছে যেটা আপনার গলা টিপে ধরছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, চাইছেন বেরিয়ে আসতে কিন্তু পারছেন না, তাহলে বুঝবেন সে আপনাকে ফাঁদে ফেলে দিয়েছে, আপনি সেই ফাঁদে পা দিয়েছেন। এমন মানুষ যার ভালোবাসা আসল নয়, প্রকৃত নয়, হতে পারে না, তাকে এক মুহূর্ত দেরি না করে আজ এই মুহূর্তে ভিডিওটা দেখার পরে যদি কথাগুলো কানে মনে মাথায় ঢোকে, এক্ষুনি তাড়ান লাইফ থেকে, ইমিডিয়েটলি। 2 নম্বর লক্ষণ স্কিপ করবেন না ভিডিওটা প্লিজ। এটা একটা মারাত্মক লক্ষণ। সে ধীরে ধীরে আস্তে আস্তে আপনার স্বাধীনতার উপরে হামলা করবে, যুদ্ধ করবে, আপনার স্বাধীনতা সে হরণ করবে, ছিনিয়ে নেবে। সে আপনাকে বলবে, তোমার এই বন্ধুটা না ভালো না, তুমি ওর সঙ্গে মিশো না, মেশা চলবে না। আবার এটাও বলবে, এই ড্রেসটা কেন পরেছো, ভাল লাগছে না দেখতে, তুমি আমার পারমিশন না নিয়ে এটা পরে বাইরে যাচ্ছ, এটা ঠিক না। আর সে চাইবে সব সময় সব সময় আপনাকে দোষী বানাতে, যেন দোষটা আপনি করেছেন, ওনার কোনো ভুল নেই। ধরুন সে আপনার সঙ্গে খারাপ একটা ব্যবহার করলো, বাজে একটা কথা বলল, আপনি প্রতিবাদ করলেন, প্রোটেস্ট করলেন, সে উল্টে আপনাকে বলবে আমি তো মজা করছিলাম, হ্যাঁ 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 হি হি করে হাসবে। এটা কিন্তু হয়, আপনাদের লাইফে হয়, একটু ভেবে দেখুন, একটু মনে করে দেখুন। সে বলবে তুমি একটা সামান্য কথাকে এত বড় করে দেখছো, হয় না? অবশ্যই হয়, তুমি না বড্ড বেশি বাড়াবাড়ি করো ডার্লিং। এটা হলো গ্যাস লাইটিং। এটাকে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় গ্যাস লাইটিং। সে আপনার মনটাকে, আপনার মনের ভেতরের কোমলতা যে ভালোটা আছে সেটাকে সন্দেহ ভরে দেবে তার মধ্যে, যাতে আপনি ভাবেন আসলে আমি কি ভুল, ও ভালো, আমি কি ভুল করছি। যদি দেখেন আপনার সঙ্গী বা সঙ্গিনীটি আপনাকে বিশ্বাস না করে শুধু নিয়ন্ত্রণ করতে চাইছে, কন্ট্রোল করতে চাইছে, আর আপনার মনের কোনো সন্দেহ বা কোনো কষ্ট আপনি যেটা চাইছেন করতে, স্বাধীনতা, সেটাকে আপনার মনের ভুল বলে উড়িয়ে দিচ্ছে যে এটা ঠিক নয়, এটা ভালো না, তোমার জন্য করা ঠিক নয়, হয়তো হয়, তাহলে বুঝবেন এটা কিন্তু ভালোবাসা নয় বন্ধুরা। This is not love, এটা শাসন, এটা কন্ট্রোল। যে আপনাকে পুতুল বানাতে চায় তাকে কাল নয়, যে আপনাকে তার কন্ট্রোলে আনতে চায় তাকে আজ আজ আজই আপনার জীবন থেকে তাড়ান, সম্পর্ক শেষ করুন, তাহলেই বাঁচবেন। কারণ আপনার মধ্যে সেই ক্ষমতা আছে ঘুরে দাঁড়ানোর, মুখ তুলে ওঠার। এরপরে 3 নম্বর সাংঘাতিক জিনিস, এনার্জি ভ্যাম্পায়ার। আপনি আপনার মনকে একটা প্রশ্ন করুন তো দেখি, এই সম্পর্কের আগে যখন আপনার রিলেশনটা তার সঙ্গে হচ্ছিল বা হয়নি, তার আগে আপনি মানুষটা কিরকম ছিলেন? আপনি খুব হাসি খুশি ছিলেন, বিন্দাস বাঁচতেন, নিজের খুশি মতো চলতেন, যা খুশি খেতেন, যা কিছু পড়তেন। এখন কি আপনার মনে হচ্ছে আপনার সমস্ত আনন্দ, এনার্জি, উদ্যম সবকিছু আস্তে আস্তে কমে যাচ্ছে? আপনি সেই মানুষটা আগে নেই। কেন বলছি কথাটা জানেন? কারণ আমাকে আমার বহু সাবস্ক্রাইবার ফোন করে এই কথাটা বলেন, আমি তাদের থেকে শুনেছি। আপনাকে সাবধান করছি, এই ভুলটা করবেন না। আপনার মধ্যে একটা জিনিস হয়ে গেছে, সে বললে আপনি হাসবেন, সে বললে আপনি কাঁদবেন, সে বললে আপনি হাঁটবেন, সে বললে আপনি বসবেন। আপনাদের সম্পর্কটা কি এখন শুধু একটা দেওয়া আর নেওয়ার হিসেব মনে হচ্ছে আপনার? মনে হচ্ছে কি? যদি মনে হয় কমেন্ট করবেন, যদি মনে হয় তাহলে বাকি কথাগুলো শুনতে ভুলবেন না। আপনি তাকে সময় দিচ্ছেন, তাকে সাপোর্ট করছেন, মানিয়ে চলছেন, কিন্তু বিনিময়ে সে শুধু নিজের সমস্যা, নিজে কি চায়, নিজের রাগ, সমস্ত কিছু আপনার উপরে চাপিয়ে দিচ্ছে। সে আপনার ইচ্ছাটাকে, আপনার স্বপ্নটাকে, যা করতে চেয়েছিলেন জীবনে সেটাকে ছোট করে দেখাচ্ছে, পায়ের তলায় পিষে দিচ্ছে। কারণ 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 সে চায় না আপনি তার থেকে সফল হন, তার থেকে আরো বেশি, অনেক বেশি এগিয়ে যান। সে চায় না আপনি আপনার নিজের ইচ্ছাতে চলুন, নিজের মতো বাঁচুন। যে ভালোবাসার মানুষটা তার প্রেমিক বা প্রেমিকাকে নিজের মতো বাঁচতে দেয় না, সে ভালোবাসার মানুষ হতে পারে না। সে শুধু শোষণ করছে, শুষছে আপনাকে। একটা জিনিস লক্ষ্য করবেন নিজের ওপরে, সেটা হলো যদি তার সাথে দেখা হওয়ার পরে কথা হলো, মিট করলেন, কথা বলার পরে আপনি নিজেকে না খুব দুর্বল, খারাপ লাগছে, মেন্টালি ভেরি আপসেট, শরীরটা নিয়ে চলতে পারছেন না, ঘরে গিয়ে অন্ধকার ঘর করে বসে আছেন, এটাকে ফিল করছেন, সারাক্ষণ ভাবছেন আমি কি ভুল, তাহলে বুঝে নিন সে আপনার প্রেমিক বা প্রেমিকা হওয়ার যোগ্য নন, প্রেমিক বা প্রেমিকা হওয়ার যোগ্য নন, সে আপনার জীবনের শত্রু। এবার আপনার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময়। যে মানুষটা আপনাকে ভালোবাসার নামে দুর্বল আর অসুস্থ করে তুলছে প্রতি মুহূর্তে, আপনি বুঝতে পারছেন না, যদি কথাগুলো শুনে থাকেন বুঝতে পারবেন। নিজেকে সাবধান করুন, তার সঙ্গে এক মুহূর্ত কাটাবেন না, এক মুহূর্ত নয়। এই সম্পর্ক থেকে এক্ষুনি বেরিয়ে আসুন, ইমিডিয়েটলি, আর তাকে আপনার জীবন থেকে চিরতরে তাড়িয়ে দিন। এরপরে শেষ 4 নম্বর, হয়তো সে বদলে যাবে, ও হয়তো চেঞ্জ হয়ে যাবে, ছেড়ে যাব, থাক না, বেশ তো চলছে। এই মিথ্যে আশা নিয়ে বাঁচাটা বন্ধ করুন। আপনি সমস্ত কিছু জেনে গেছেন, সমস্ত কিছু বুঝে গেছেন যে মানুষটা কিরকম, তার সত্ত্বেও সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে পারছেন না। হচ্ছে কি? অবশ্যই হচ্ছে। কারণ আপনার মনে একটা ভয় আর একটা মিথ্যা আশা প্রতি মুহূর্তে কাজ করছে। আপনার ফ্রন্টিয়াল কর্টেক্স অ্যামিগডালা কম্বিনেশন চলছে। হয়তো ভাবছেন সে বদলে যাবে, আমি ওকে ছাড়া কিভাবে থাকবো, ও ছাড়া আমার জীবনে তো কেউ নেই।
কিন্তু এই সত্যিটা শুনুন, মানুন যে মানুষটা বারবার আপনাকে কষ্ট দিয়েছে, আপনার মূল্য বোঝেনি, আপনার ভ্যালু দেয়নি, আপনাকে ইগনোর করেছে, সে মানুষটা হাজার চেষ্টা করলেও সহজে বদলাবে না, তাকে আপনি বদলাতে পারবেন না। আপনার এই অপেক্ষা শুধু আপনার মূল্যবান সময় নষ্ট করছে তা নয়, আপনি মানুষটাকে শেষ করে ফেলছেন। জানবেন, সম্পর্ক ভেঙে দেওয়া মানে কিন্তু হেরে যাওয়া নয়, এটা আপনার জন্য একটা নতুন জীবন শুরু করার সংকেত। যদি আপনি এই একটা মনে কষ্ট দেওয়া সম্পর্কের অজুহাত খুঁজতে শুরু করেন বা তাকে বদলানোর চেষ্টা করেন, তাহলে জানবেন বা বুঝবেন এই সময়টা আপনার সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার একটা আদর্শ সময়। আপনার জীবনটা অনেক মূল্যবান, তাকে ধরে রাখুন। Many miles to go before I sleep. অনেক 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 সময় যেতে হবে আপনাদেরকে বন্ধু, বয়স অনেক কম। সম্পর্কটা শেষ করুন আর তাকে আপনার ভবিষ্যৎ থেকে বাইরে দূরে রাখুন, কারণ সেই মানুষটা আপনাকে আপনার ভবিষ্যতের স্বপ্নটা দেখতে দিচ্ছে না, সে আপনাকে কন্ট্রোল করছে, সে আপনাকে আপনার মতো চলতে দিচ্ছে না। এই চারটি মারাত্মক লক্ষণ যেগুলো আমি বললাম, আশা করি দেখেছেন, বুঝেছেন। না বুঝলে যদি স্কিপ করে দেখেন, একটু আগে গিয়ে দেখে আসুন। তাহলে আজ থেকে সোজা পথে চলুন, মন যা বলছে সেই পথে হাঁটুন। জানবেন যে মানুষটাকে আমরা ভালোবাসি না, সে আমাকে নিঃশেষ করে না, আমাকে শুষে শেষ করে দেয় না। কাজেই আজই সিদ্ধান্ত নিন, আপনার শক্তি আপনার হাতে। যদি এই কথাগুলো আপনার জীবনে একটু সাহস এনে দিয়ে থাকে, যদি এই কথাগুলো আপনার জীবনের সঙ্গে মেলে, তাহলে কমেন্ট করে জানান, লাইক করুন। আর আপনি কি ভাবছেন বেরিয়ে আসবেন সম্পর্ক থেকে, সেই গল্পটা লিখুন, কারণ আপনার এই একটা কমেন্ট হয়তো হাজারটা মানুষের প্রাণ বাঁচিয়ে দিতে পারে। বন্ধুরা, যারা এই কষ্টে এখনো পড়ে আছে, ছেড়ে যাব কি জানি গলা বন্ধ হয়ে আসছে, তবুও জানবেন আপনি ভালোবাসার যোগ্য, আপনি সম্মানের যোগ্য। এর থেকে কম কিছুতে আর রাজি হবেন না। নিজেকে শক্তিশালী বানান, নিজের মনোবলটা বাড়ান, পাবেন একটা দারুণ মানুষকে নিজের জীবনে ভালোবাসার মানুষ হিসেবে খুঁজে পেতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর অনেক কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে। আর কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকেন।